বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন নি? আসসালামু আলাইকুম।
কে তুমি? ওয়ালাইকুম সালাম।
মোরে আপনি চিন্তারেন নাই?
না তো।
মুই এলাম নদী। হ্যাঁ কইয়া যায় নাই আপনারে মোর কথা?
নদী, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছিল তোমার কথা আমারে। তা আসো আসো, বসো আইসা। ও আচ্ছা, মনে পড়ছে, ভালো হয়েছে তুমি আইছো। ও আমারে বইলা গেছিল যাওয়ার সময় যে তুমি আসবা। যাই হোক, আমরা তো দুইজনে এখন দুই বোন হইয়া গেলাম। স্বামী তো একটা হইলে কি হইবো, আমরা দুইজনে বোনের মতো হইয়া এই সংসারটা দেখে রাখবো।
আপনি কোনো চিন্তা করেন না, মোরে নিয়ে বাঁচবে না। আর মুই এমনি তো অনেক মিশুক আছি, কথা একটু বেশি কই, হ্যাঁ সমস্যা হইবে না। দুইজনে মিললে গপ্প গুজব করমু, দিন এমনি পার হইয়া যাইবে।
হ ঠিকই কইছো, সারাদিন একলা একলা বাসায় থাকতে থাকতে বোরিং হইয়া যাই। তোমার মতো একটা বোন পাইছি, অনেক খুশি লাগতেছে। তাছাড়া তোমার কথাই বোঝা যায় তুমি অনেক ভালো মেয়ে।
তাই জানেন, হে বিদেশ যাওয়ার আগে আমনের নামে অনেক প্রশংসা করছে মোর দ্বারে। আমনে বলে একাল মাটির মানুষ, আমনে মোরে হতিনের মতন দেখবেন না, একাল বইনের মতো দেখবেন। এখন আমনের মুখটা দেখা এই কথাগুলাই মনে পড়তেছে, আসলেই আপনি মাটির মানুষ।
কেন আপু, গতকালকে যে কথা হইলো আমি নদী,
তুই যদি নদী মুই কেন, আমি কি সাগর?
তুমি আবার কেরা? আমি তো জানি আমার জামাই দুই বিয়া করছে, আমি আর বুবু। তুমি এখানে কি করো? আমার জামাই তো কোনো বোনও নাই বা ভাইও নাই যে ভাইয়ের বউ হবা তুমি।
তোমার জামাইর বাইর বউ না, তোমার জামাইর ইও না, তোমার জামাইর বউ মুই, মোর নাম নদী।
এই কোন ধরনের চালাকি? হ্যাঁ, যেই দেখছো আমার জামাই বিদেশে গেছে টাকা পয়সা কামাই করে নিয়ে আইবো, ফলস নাম ইউজ করে আমার জামাইর ভাত নিতে আইছো তাই না? বুবু কিছু কব না দেখে কি মনে করছো? আমি কিন্তু কিছু কইতে পারি।
কি কবি তুই? চুল টাইনা একাল হিরে হারামু, মানুষ তো না।
তুই কার চুল ছিঁড়বি? বুবু ধরো, কার চুল ছিঁড়বি? এ বুবু ব্যাগ ধরো তো, কি করবি তুই? কার চুল ছিঁড়বি তুই? চিনস আমি কেরা?
তুই কে না?
চিনস?
তুই কি? তুই কি নবাব নন্দিনী? তোরে কিছু কওয়া যাইবে না?
এ নবাব নন্দিনী কি তার চেয়েও বড়টা বুঝোস না? আমার বাবা গ্রামের মধ্যে একমাত্র শিক্ষিত ব্যক্তি যে নাকি 1998 সালে এসএসসি পাস করতাল, একমাত্র শিক্ষিত ব্যক্তির মেয়ে আমি। তুই পাইছস কি আমারে?
আরে মূর্খ ঘরের জি, হে তো 1900 সালে মেট্রিক পাস করছে, হেইয়ার বড়াই ধাইতে আইছো। আর মোর বাপে কি পাস করছে তুমি জানো?
কি পাস করছে?
5 পাস করছে।
ফাইভ পাস কইরা আমাগো এলাকার মধ্যে আমার বাপের মতন শিক্ষিত কোনো ব্যক্তি নাই। তুই জানোস আমার বাপে হাইডা গে তো সবাই সালাম দিতে এসএসসি পাস করতাল দেখে। হ্যাঁ মেয়ে আমি, তুই কি ভাবছিস তোরে ছাইড়া দিমু?
এ তোরে কি মুই ছেড়ে দেবো? হ্যাঁ, মোর বাপে শিক্ষিত, তোর বাপের চাইতে মোর বাপে শিক্ষিত, আর মুই হইছি শিক্ষিত, বুঝছ?
আয় তুই, আয় আয় তুই।
কি শিক্ষিত আইছস তুই? আমার জামাইর ভাগ দরবার আইছস, তুই কি শিক্ষিত? তোর আছে না আছে আমার।
এ তোর জামাই ভাগ মুই ধরতাইছি না, মোর জামাই ভাগ তুই ধরতাইছস। এই বাড়িতে মুই আগে আইছি, হেরপর আইছস তুই।
এ শুন শুন, যতই লাফালাফি করস বিয়ের কাবিন নামা আমার নামে, বুঝছ নাই?
আহা গো, আর মোর বিয়ের কাবিন নামা মনে হয় মোর খালাতো বোনের দ্বারা হের নামে করে থুইয়াইছি।
এই তোর ভাষা তো হুইনা মনে হইতাছে তুই বরিশাইলা, আমি তো জানি বরিশাইলা মানুষ লঞ্চের পাছা ধইরা আইছস, যেই দেখছস আমার জামাই বিদেশ গেছে ভাবছস যাই দুইটা ডায়লগ মারে আমার সতীন আমারে মাইনা নিবনি। বুবু জায়গা নিয়ে হও যাও।
এই বেবাজ্জারে বাড়ি থেকে বাইর করমু কেমনে হেইডার পরিকল্পনা করো, ফোন দাও।
এই কারে বাবার যা কস, কারে বাবার যা কস?
তুই বেবাজ্জা, তুই বল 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 তুই।
থামো থামো থামো, ধরো তোমার ব্যাগ ধরো।
ফোন দাও বুবু, ফোন দাও।
এই শোনো, আমি ফোন কেমনে দিমু? এত বাড়ি থেকে যাওনের 2 ঘন্টা পরে থেকে এই ফোন বন্ধ।
ও মনে হয় বিমানে উঠছে তো বুবু, টেনশন নেই, এই জন্য মোবাইল বন্ধ।
আচ্ছা ঠিক আছে, তোমরা এখন থামো, চলো তোমরা দুজনই আমার ঘরে চলো, দেখি পরে কি করা যায়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা গেলে মুই এই আগে যামু ঘরে।
শোনো বউ, অনেকদিন থেকে তো বলতেছি এখানে আমার ভাল লাগে না, এই দেশে কাজ কামা তেমন নাই, আর যে কাজ করি টাকা পয়সা কামাই থাকে না, সব শেষ হয়ে যায়। বিদেশ গেলে একসাথে কতগুলো টাকা কামাই রাখতে পারবো। আমি দেখছি যারা বিদেশ থেকে আসে তাদের টাকা থাকে, যতই পাগলামি করুক বাংলাদেশে করুক, বিদেশ থেকে আইলে সোজা হয়ে যায়। তা আমিও যে টাকা পয়সা কামাইয়ে আসবো, আমার জন্য তেমন কোনো চিন্তা করবে না, মাসে মাসে টাকা ঠিকই পাঠাই দিব। তবে যাওয়ার আগে তোমার আমি একটা কথা বলে যাইতে পারলাম না, এটা আমার দুঃখ,
কি কথা বলো,
মনে বড় দুঃখ রয়ে গেল, তোমার একটা কথা বলে যেতে পারলাম না। এই কথাটা যদি আমি তোমার না বলে যাই তাহলে আমি মরে গেলে দুঃখে আমার কবর ফাইটে যাইব।
কি কথা বলো?
বললে এখন বিদেশ যাইতেছি এই সময় তুমি হাউমা করে যদি কাইন্দা দাও তাহলে তো আমার যাওয়াটাই আর হবে না।
আরে না, আমি কান্নাকাটি করবো না, তুমি বলো।
সহ্য করে নিতে পারবা তো?
হ্যাঁ সহ্য করে নিতে পারবো।
আমি জানি তোমার ধৈর্য শক্তি আছে।
হ্যাঁ বলো।
শোনো, আমি আসলে একটা বিপদে পড়ে একটা বিয়ে করে ফেলছি।
কি কইতেছো তুমি? আমার রেখে তুমি আবার বিয়ে করছো?
সেটাই তো বললাম, তোমাকে সহ্য করতে হবে। এখন আমি বিদেশ যাওয়ার সময় যদি সত্য কথা না বলি তো মরে গেলে আমার কবর ফাইটা যাবে দুঃখে।
না থাক, তুমি যেহেতু বিয়ে করছো আমার কোনো দুঃখ নাই। ঠিক আছে, তুমি যেহেতু বিয়ে করেই ফেলাইছো তাহলে আর আমি কি করব?
যাক, খুশি হলাম তোমার কথা শুনে, কিন্তু আমার একটাই দুঃখ, মেয়েটারা আইনা তোমার সাথে মিলে দিতে পারলাম না, তাহলে তোমরা দুজন সতীন একসাথে থাকতা।
আচ্ছা তুমি টেনশন করো না। ওই মেয়েটার নাম কি?
মেয়েটার নাম হলো নদী।
আচ্ছা আমি নদীকে ফোন দিয়ে আমার কাছে চলে আসার জন্য বলবো।
ও যখনই আসে তুমি তাকে গ্রহণ করবা, কোনো রকম আপত্তি করবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
মামু
তোমার খুশি আমার খুশি।
হ্যাঁ,
চলো তোমার আমি এয়ারপোর্টে নামাই দিয়ে আসি।
এয়ারপোর্ট পর্যন্ত যাবি? আরে আমার এই ভাগিনা তোমার দিকে খেয়াল রাখবে, মাঝে মাঝে আসবে।
চিন্তা করো না, এদিক দিয়ে তো আমি আসি, আমি দেখভাল করবো সবসময়, কোনো সমস্যা নেই।
চল।
শোনো, নদীর নাম্বারটা দিবা না?
ওহো, মোবাইলটা হাতে নাও।
এ নাও নাম্বারটা তোলো তুমি।
01715, এই নাম্বারে ফোন দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, সাবধানে যাইও।
আসি কেমন? আচ্ছা আচ্ছা চল।
কি ব্যাপার মামি,
বাবারে, ঘটনা তো একটা ঘটে গেছে।
ঘটনা ঘটে গেছে? কি ঘটনা ঘটে গেছে?
তোমার মামা যে যাওয়ার সময় বলে গেছিল যে ওই নাকি বিয়ে করছে, মেয়েটার নাম নদী।
হ্যাঁ
তো আমি মেয়েরে ফোন দিয়ে বাড়িতে আসতে বলছি, ও তো আজকে আসছে।
আচ্ছা, আসছে, তা তো ভালোই হয়েছে।
হ, কিন্তু একটা না তো দুইটা নদী আইয়া বাইত হাজির।
কয়টা? কি দুইটা নদী আয়া হাজির?
হ,
কিন্তু মামু তো কয়ে গেল যে নদী একটা তার বউ একটা, কিন্তু দুইটাই বকে লেগা। হাই রে, আমি একটাই পাই না, আর এনে বলে মামুর দুই নদী আয়া খাড়া, আরেকবার আমনেও আছেন, তার মানে মামু কি তিনটা বিয়া করছে?
এখন আরে না, তোমার মামু তিন বিয়া করতে দিলে আমার বলতো না। এখন তিনটা বিয়া করছে না কি করছে সেটা তো আমি জানি না। তোমার মামার ফোনই তো বন্ধ।
ফোন বন্ধ। আচ্ছা মামি, আপনি এত ঘাবড়াইতেছেন কে? ঘাবড়ানোর কিছু নাই তো, এটা কোনো ব্যাপার না, এটা কোনো বিষয়ই না। আপনি টেনশন মুক্ত থাকেন, আপনি টেনশন নিয়ে না তো, আপনি কোনো টেনশন নিয়ে না।
আচ্ছা দিয়া, সর্বনাশ হয়ে গেছে রে বাবা, কোন কুফা লাগছে। কিরে ভাগিনা, যাস নাই তুই?
হ্যাঁ আমি যাই নাই তো, আমি তো বাসায় আছিলাম।
ওরা আমি ফোন দিছি, আর ঘটনা হয়েছে কি, আমার ব্যাগ চুরি হয়ে গেছে, ব্যাগের মধ্যে মোবাইল ছিল, কিন্তু ফ্লাইটও ধরতে পারি না। সাথে সাথে ওরা আরেক বেড়াতুর নাম্বার, ওর নাম্বারটা আমার মুখস্থ আছিল, আরেক বেড়াতুর মোবাইলে ফোন দিছি যে ভাগিনা আমার সব শেষ, ব্যাগও চুরি হয়ে গেছে, যাইতে পারি না, আমি বাসায় আইতে আছি। তো তুই এ কথা কইছে তাইসা?
না আমি কই নাই, এখন কইতাম না।
শোনো, কিছু করার নাই, এটা হলো ভাগ্য। ব্যাপার কি, নদী আইছিল এর মধ্যে?
হ্যাঁ নদী তো আইছেই, তো এক নদী আয় নাই, দুই নদী আইছে,
মাথা ঠিক আছে তোমার? দুই নদী আসবে কোত্থেকে? নদী আসার কথা একটা, দুইটা আসবে কোত্থেকে?
দুইটাই আইছে।
আরে ডাকো,
এই নদী, ডাবল নদীরা বাইরে আসো।
ডাবল নদী, মাথা টাথা ঠিক আছে না কি কয়?
কই মোর জামাই কই?
এটা কি? তুমি ভালো আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
এই নদীর কথা বলছি। এই এই মেয়েটাকে
আমনের বউ।
থাপড়া কান ফাটা দিম, আমার বউ মানে। এই এই মেয়েটা ঘরে কিভাবে ঢুকলো? কিভাবে ঢুকলো?
ওরে বাবা, পুলিশ!
না
ওয়ালাইকুম সালাম। কিরে শামিন সোরা, পুলিশ ভাই, এটার কই থেকে ধরলেন?
জি
ওরে কোত্থেকে ধরলাম, কি জন্য আনছি, ওর থেকে জিজ্ঞেস করেন।
কিরে কই থেকে ধরছে, কি জন্য ধরছে?
না মানে এই যে এই মেয়েটা হচ্ছে কি ওই মাইনুলের বউ।
এই মেয়েরা তুই সিরাজ মাইনুলের বউ, হালার হালা, তো এটা আমার ঘরে ঢুকলো কেমনে?
তাইলে আসল ঘটনাটা শুনুন।
মরছে না?
হ্যাঁ একবার তো দিছি, কিন্তু আমি তো জানি না কি
এখন কি হইবে? তখন তো পুলিশ আইবে, পুলিশে তো থানায় ধরে লইয়ে যাইব, মুখে ফাঁসি হইবে, জেল হইবে। এই সময়
সে খবরটা হইছে, ওই যে হারুন মিয়া আছে না, হারুন মিয়া বিদেশ যাইতেছে। আমি যেটা শুনলাম যে হারুন মিয়া নাকি আরেকটা বিয়ে করছে, ওই বউর নাম হইছে নদী।
কে হারুন বান্না আর একটা বউ আছে?
ওই যে বড়টা তো আছে, বড় বউরই কয়ে গেছে নদী নামে একটা মেয়ে আসবে, যে মেয়েটার আমি বিয়ে করছি। এখন যেটা হয়েছে, ওই মেয়েটা এখন বাড়িতে ঢুকে নাই। তুমি কালকে সকালের মধ্যে।
কি কি খুশির খবর?
আজ খুশি খবরটা হয়েছে ওই কান্দাপাড়ার হারুন জন্য লাল তুললা।
না মুই এই চিনি না।
আরে বাবারে, আবার তো তোমার ওই বাসা হচ্ছে না দিতে আরেক ঝামেলা। কান্দাপাড়া মানে হারুনের বাড়িতে আমি যেটা শুনছি যে ওর বড় বউ আছে, আর একটা বিয়ে করছে, ও যাবো বিদেশ, বড় বড় করে গেছে। ওই নদী নামে নাকি একটা মাইয়া ওকে বাড়িতে আইব, সেই মায়ারে বাড়িতে রাখতে গেছে। এখন পর্যন্ত বাড়িতে আসে নাই, তার মানে আজকের মধ্যে আর আইব না। কালকে সকালবেলা আমি তোমার বাড়ি দেখাই দিব, সরাসরি বাড়িতে ঢুকে যাবো নদী নামে। কালকে থেকে তোমার নাম হচ্ছে নদী। আবার তো কিছুদিন অন্তত এখানে সেফ থাকবা, আর আমি কোনো চিপা চাপার মধ্যে লুকিয়ে থাকবো না।
আচ্ছা ঠিক আছে, ভালোই কবর দিয়ে দিছো।
ওই অরিজিনাল নদী কিন্তু আইতে পারে, আইলে ঝগড়া চগড়া কইরা নিজের যেভাবে ইস্টাবলিশ করা যায়, মানে চাপা মাইরা ওই বাড়িতে থাকতে হইব।
হ্যাঁ তুমি চিন্তা করো না, মুই ঝগড়া করতে পারি, ঝগড়ায় মুই ফার্স্ট, ঝগড়া করে যেমনি হোক মুই ওই বাড়িতে থাকমুই থাকমু।
হ্যাঁ আমি জানি। হ্যাঁ
এখন শোনো, আজকে রাইতের মধ্যে কোনোখানে আপাতত লুকাই লুকাই থাকমু, কালকে বেনে এনে যামু।
তোকে তো আলাদা থাকতে হইব, আমার তো আলাদা থাকতে হইব।
তাহলে এক কাম করো, তুমি যাই কোনোখানে লুকাও, মুই কোনোখানে লুকাইয়া জুপটি মেরে থাই।
তাহলে এক কাজ করো, তাহলে তুমি ভোরবেলা জামতলার দিকে আয় পড়ো, আমি বাড়িতে গিয়ে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা গেল।
যাও যাও। হ্যাঁ নাসির ভাই, আমি আর কোথাও, আমি তো জঙ্গলের ভিতরে আছি, কাম কাজ একদমই বন্ধ ভাই, কাজ কাম করতে পারি না, ঝামেলা হয়ে গেছে তো। ওই যে আপনারা কইছিলাম না আমার একটা গার্লফ্রেন্ড আছে, মানে বিয়াইস্তা গার্লফ্রেন্ড। জি জি, হ্যাঁ ওই যে মনে প্রাণে বেশি ভালোবাসে ফেলেছি তো একটা ঝামেলা করে ফেলেছি। হ্যাঁ ওই গার্লফ্রেন্ডের জামাইটা তো দিছে কাজ করে। হ্যাঁ ওই অর্ধেক অর্ধেক করে ভাগ করছি, ভাগ করে দুইটা পোড়ার মধ্যে করে ওই উত্তর পাড়ার পুষ্কিনিতে ফেলাইছি একটা, দক্ষিণ পাড়ার পুষ্কিনি ফেলাইছি একটা। অন্ত আর মাইয়া তো আর আমার কাছে নাই, ওরে রাখছি, মানে ওরে রাখছি বিন্দেশে, ওরে সে একদিকে আমি রয়েছি আরেকদিকে। হ্যাঁ এখন কি করতাম ভাই আমি বুঝতেছি না, আমি কই যাবো, কোন জায়গায় গিয়ে লুকাবো? এর মধ্যে যদি পুলিশ খবর পাওয়া যায় তাহলে তো আমি নির্ঘাত থানায় এবং নির্ঘাত পরের দিন আমার ফাঁসি। ইস রে, পরকীয়া প্রেমে যে কত জ্বালা, আরে কি আবেগে পইরা কি যে।
ওঠ ওঠ,
কাকা স্যার
কিসব গড়াইছিস এখানে তুই?
ওই ফোনে শার্ট কাটতে গেছি, ওই এক শার্টের আতা একদিকে কাছে আর শার্টের আতা আরেকদিকে কাছে, এটা আবার ভুল করে আবার দুই পুষ্করিণীতে ফেলাইতে হয়েছে।
ও তুই আমাদেরকে কি বেকুব পাইছস?
না স্যার।
তাহলে চল।
কোথায়?
যার কথা বলছিলি তাদের বাড়িতে চল।
ওই বাড়িতে তদন্তের জন্য?
অবশ্যই।
ওই স্যার ওই বাড়িতে কেউই নাই।
চল।
স্যার বোঝেন ব্যাপারটা। এই হলো কাহিনী।
ওরে খোদা, শালা মারানি বউ কইয়া আমার বাড়িতে ঢুকে।
এই হলো কাহিনী।
ও মার্ডার কেসে, পরকিয়া মার্ডার কেস। আল্লাহ সুবহান, আল্লাহ বাঁচাইছে। পুলিশ ভাই আর দেরি কি, এটাও আসামি, দুইটা আসামি, ঘাট ধরে লয়ে যান, লয়ে যান।
এই আসো, বেরো, আসো।
শালির বেটি। হ্যাঁ
দেখছেন বুবু কত বড় সিটার। আমি যাইসা ঝগড়া করছিলাম ওই মেয়েটার সাথে, ঠিকই ছিল। চলো ঘরে চলো।
বাগিনা ঘরে খাওয়া দাওয়া করে যাবি, চলো।
হ্যাঁ।